আসসালামু আলাইকুম। বারে দেখো আমরা কত কষ্ট করে আবাদ ক্ষেত করি, দেখো কত কষ্ট করে হাল চাষ করি আর করি। দেখো পায়ে হেঁটে দেখো টিলার পোতা পড়ে আছে, টিলারের ইয়া পানি ছিটকে চলে আসে। দেখো টিলার কতখানি ডেবে গেছে। এত কষ্ট করে আমরা আবাদ করি, তাও দেখো ভাই সবাই আমাদেরকে তুচ্ছ মনে করে। আমরা এত কষ্ট করে আবাদ করে আর করে যদি আমরা যদি ফসল না ফলাই তো তোমরা ভাত টাত কোনটা থেকে পাবেন বলো, আমরা কৃষকেরা যদি আবাদ না করি। আরে দেখো কত কষ্ট করে টিলার দিয়ে আমরা পায়ে হাঁটে, টিলা তো চড়া চাষ করা লাগে, সে জায়গা পায়ে হাঁটে আমরা যা জমি চাষ করছি। দেখো টিলার গোটায় চলে আছে, পোতা পড়ে আছে টিলার। দেখো চাকার সাথে মেশিনের চাকার সাথে পানি কাদা ছিটা চোখ মুখ ভরে আছে। দেখো টিলারের কি অবস্থা, এত কষ্ট রে ভাই আমাকে রে। দেখো আমরা আসলে বুঝতে পারি না, তখন আমরা আবাদ করি, কষ্ট করি, কষ্ট মষ্ট করে আবাদ টাবাদ করার পর যখন আমরা ধান যখন আমরা তুলে নিয়ে আসি, কাটা তুলে নিয়ে আসি, তখন আমাদের যে কি আনন্দ সেটা আর বলে বোঝানো যাবে না ভাই। কিন্তু আমরা আবার করি কি, ধান যখন আমরা বাজারে বেচপার যাই, বেচপার গেলে পরে ওই দাম আর পাই না। আমরা দেখুন আমরা কি কষ্ট করে হাল চাষ করছি, জমি চাষ করছি ধান লাগানোর জন্যে, অথচ এই কষ্টের মজুরি, এই ঘামের দাম দিবার চাই না ধানের আড়তদাররা। এখন জানি না ওরা বলে যে হলো ধানের বাজার খারাপ, যদি বড় বড় মহাজনরা যদি ধান যদি দাম না বাড়ায় তাহলে আমরা কেমন করে দাম বাড়াবো, এরকম করে কথাবার্তা বলে ভাই। এখন বাধ্য হয় আমাদেরও ওরা যে দাম বলে ওই দামই বেচা লাগে। এখন এত কষ্ট করে এত ইয়া করে যদি আমরা যদি দাম না পাই তাহলে কি আর হলো বলো? তাহলে আমরা এখন কোনটা যাবো? তাহলে আমাদের তো এই জন্য কাজ কামের কোনো উৎসাহ থাকে না। আমরা আবাদ খ্যাত কর্ম তারও কোনো উৎসাহ নেই। কেমন করে মনে তো আনন্দ থাকলে তো আমরা কাম করবো। এর মধ্যে দেখো এটা বেলা হয়ে গেছে, এখনো পর্যন্ত ভাত খাইনি।
এখনো পর্যন্ত ভাত খাইনি, একজনকে রুটি লিবার দিয়ে পাঠাইছি, ওই পাউরুটি আর একটা পাউরুটি আর একটা কলা নিয়ে আসবে, দিয়ে পাঠাইছি। ভাত এখনো খাওয়া হয়নি ভাই। দেখো মানুষ খালি মানে মানুষ শুধু দিয়ে এই ভিড় থেকে ওই ভিড়, ওই ভিড় থেকে ওই ভিড় খালি হাঁটা যাবে, এরকম ধৈর্য কিন্তু মানুষের নাই। আর অথচ আমরা দেখো বিঘাকে বিঘা জমি হাল বইম করে নামে নামে কত কষ্ট। আর টিলার চড়া যদি হাল বতো তাহলে মনে করো দি পনেরো বিশ মিনিটে আধা ঘন্টায় এক বিঘা মাটি চাষ হয়ে যেত। আর সে জায়গা এই যে নামে নামে হাল বসে, তার মানে এক বিঘা মাটি তাহলে কতগুলা চাষ ঢালা হচ্ছে, কতগুলা নামে হাঁটা হচ্ছে। তাহলে এত কষ্ট আর এত হাঁটাহাঁটি করে আমরা আবাদ করি, আর কি বলবো ভাই। দেখো এত কষ্ট রে ভাই রে ভাই। আসলে এই যে ভাইটা যে হাল বসে, আমি ভাই জিজ্ঞাসা করছি, আ ভাই তোমরা যে বৃহৎ হাল বসে নেমে নামে নামে, তো তোমাকে তো কষ্ট প্রচুর, এই কষ্টটা এটা দিয়ে তো মনে করছি তোমরা যদি চড়া হাল বসি তাহলে তো মনে করছি অল্প সময় মেলা জমি হাল বয়া পারতে। তে তোমার এই জমির কত করে বিঘা তোমরা হাল বসো? তে বলেছে যে দুই হাজার টাকা পনেরোশো টাকা বিঘা। যে কেমন দুই হাজার পনেরোশো টাকা বিঘা? তে বলছে কি মাটি তৈরি করে দেওয়া লাগবে। এখন তুমি দুই চাষে করবি না তিন চাষে করবি না চার চাষে করবি সেটা তোমার ব্যাপার, কিন্তু ধান লাগানোর মতো উপযুক্ত করে দেওয়া লাগবে। নাও এখন মাত্র দুই হাজার দেড় হাজার টাকার জন্য এক বিঘা মাটি তো কত হাঁটা লাগে, আর কত ইঞ্জিন আছে আর আছে, আর গাড়িতে তো পোতা পড়া যায় তো শেষ, সারাদিন শেষ। আর এই তো হলো আমাদের কৃষক ভাইয়ের জীবন। তারপরেও আমরা সুখে আছি, আনন্দ আছি, এর জন্যে এটা ভাবে আমার খুব ভালো লাগছে যে হলো আমরা সৎ পথে হালাল পথে রোজগার করে খাই, মাথার ঘাম পায়ে ফেলা পানির সাথে মিশে আমরা মনে করা যে হলো সৎভাবে জীবনযাপন করি ভাই, জীবনযাপন করি। কেউ বলতে পারবে না আমরা অসৎ পথে কামাই করে খাই। এর জন্য আমাদের মন শরীর দুটাই ভালো, সব সময় ভালো থাকে আল্লাহর রহমতে। আমাদের অত অসুখ বিসুখ হয় না, মন ফ্রেশ, সব ফ্রেশ।
এই জন্যে আমাদের আল্লাহর রহমতে কোনো ডায়াবেটিস নাই, কোনো প্রেশার নাই, এই নাই, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়, আল্লাহর রহমতে এগুলো আমাদের মধ্যে নাই। দেখো এই যে ভাইটা যে হাল বাঁচে, এখন থেকে হাল বাঁচে, মাত্র দুই তিন কাটা মাটি কতক্ষণ থেকে হাল বাঁচতে তাহলে। আর আর এক ভাই ওই ঢাকা আর একটা মগ লিয়ে আইছে, এসে এই করছে মাছ মারছে, মাছ এখানে কান কানসের মাছ, গুচির মাছ, আর পুটির মাছ, ট্যাঙ্গরের মাছ, এগুলা মাছ পাওয়া যায়। আবার অনেক সময় এই দেখো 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 কি অবস্থা হয়, অনেক সময় কানসের মাছে পা ফুটে দেয়। হায় রে কানসের মাছের জ্বলন, যাই খাচ্ছি তাই জানে ভাই। এত কষ্ট, এত জনল লিয়া এভাবে যে আমরা দিয়ে হলো আবাদ ক্ষেত করি, এভাবে ইয়া করি। এই দেখো মাছ পাইছে, দেখো কি মাছ, এটা পুটির মাছ। এই যে পুটির মাছ। আহ আমরা সবকিছু টাটকা খাবার খাই, নির্ভেজাল খাবার খাই। আমরা নিজেরা ফসল ফলায়া সেই ফসলের খাবার আমরা খাই এবং বাজারে বিক্রি করি, বাজারে বিক্রি করি, টাটকা ফসল খাই। সন্ধ্যা লাগলেই ঘুমায় যায়, ফজরের আজান দেওয়ার সময় আমরা আবার উঠি। আমাদের নিয়ম মানে নিয়মিত আমরা চলাচল করি, আর এই জন্যে আল্লাহ আমাদের সুস্থ রেখেছে। এত রোদত থাকছি, এত রোদ ইয়ে করে আমরা আবাদ করেছি। আসলে ভাই আমাদের কষ্ট থাকবেই, মানুষ সারা জীবন যতদিন বাঁচে থাকবে ততদিন কষ্ট করে যাবে। কেউ আরামের কষ্ট করে, কেউ কষ্টের কষ্ট করে।